আচ্ছা হ্যাঁ শোন, হঠাৎ করে কালকে তোর জামাই বাসায় রাখছিলি কি জন্য? বাসায় রেখে তুই এত কথা বলিস কি জন্য এখন বল।
বাসায় ও কালকে থাকছে, কালকে থাকছে, পরশু দিনও থাকছে।
আহ, মজা লাগছে, মজা নিছে হারামজাদে।
আহারে,
আহা,
অ্যাক্সিডেন্ট হয়ে বসে রয়েছে আর মজা নেব।
হুম, না, এমনি ছেড়ে দিয়েছে তোমারে। যে ও ও- এ- ও তো এতদিন পরে বাসায় এসে থাকছে, এমনি ছেড়ে দিছে হারামজাদি।
এমনি কি আর কেউ কারো ছাড়ে?
তাই। আচ্ছা শোন, শোন শোন, মানে আমি যতটুকু জানি, উম, আচ্ছা এই মানে একই রুমে, একই প্ল্যাটফর্মে মনে কর, এ, একটা ছেলে যদি একটা মেয়ে মেয়ে যদি একসাথে থাকে, তো তোর কি মনে হয় তোর ছেড়ে দিব?
না, এটা কখনোই না।
তোর সাথে বলবো যে পোলাও কোরমা পাইছি আগে যা।
যে আমার তো তা হোক, আগে খাইয়া নি।
হুম, তাই।
আমার ব্যাপারটা তো অন্যরকম, মানে তুই যেরকম ভাবে বলতো যে একটা ছেলে একটা মেয়ে এক জায়গায় থাকলে অনেক কিছু হয় হয়।
আর আসেন, আর আর তোদের ক্ষেত্রে যায়, তোদের ক্ষেত্রে যায় তো ছেলে আর মেয়ে না এখানে, তারা তার ছেলে আর মেয়ে না।
এটা এটা যদি হঠাৎ হাজব্যান্ড হাজব্যান্ড ওয়াইফ, এটা আসতে থাকতে থাকে, না থাকলে না থাকে, কোনো সমস্যা নেই, মানে এতটাও গুরুত্ব নাই।
হুম।
আর হঠাৎ যদি একটা ছেলে একটা মেয়ে যদি হঠাৎ যদি একসঙ্গে থাকে, এটা মনে ভাবে অন্যরকম।
হুম, তোদের ভিতরে ফ্যাস লাগাই দেবো, দরবার লাগাই দেবো আমি, দেখিস।
কি দরকার লাগাবি লাগা।
তো- তোর জামাই যেমন তোর কাছে এক মাসও নাই।
এই কথা।
হুম।
সমস্যা নাই, এক মাসে এক মাসে কি, পাঁচ মাসে না যেতে পারে হে ব্যবস্থা করে দেওয়া সমস্যা।
হুম।
এক মাস করে পাঁচ মাস যদি না আসে আমার কোনো আক্ষেপ নাই, সমস্যা নেই।
এই, এই, চিনি আমি মেয়েরা।
কিছু না, কিছু না।
আমি বালা করে চিনি।
আমার কচু না।
তুই জানোস আজকে, আজকে আমি মেরকোড়া থেকে কতটুকু দূরে?
কতটুকু?
চল্লিশ কিলোমিটার।
কে?
হুম।
কে রে, কারোর সাথে দেখা করতে গেছিস নাকি? এবার থাইকা টাইকাই।
তো থাকার জন্য যাইছি।
টাইকা টাইকা সকালে গোসল টোসল কইরা তারপর আর।
সকাল তো আমি বারো মাসে গোসল করি।
আরে এটা এই গোসল না,
হুম।
এটা ওই গোসল না।
যেই গোসল হোক কিন্তু আমি বারো মাসে করি।
ফরজ ফরজ গোসল আদায় করে আস।
ফরজ গোসল কিভাবে করে বলতে পারিস না তুই?
না, আমি করতে পারি না।
মনে হয় না।
আমি দশ দশ বছর ধরে ফরজ গোসল কইরা আইতাছি, আমি বলতে পারবো না।
হ্যাঁ। ওই যে ওই যে কথা, একটা কথা বলেছিলাম না, যে আমি যতগুলো মেয়ে মানুষ ব্যবহার করছি, যে তুই তোর জামাইরও এত বড় এতগুলো ব্যবহার করছিস না এতবার দশ বছরে।
আমাকে কিভাবে ব্যবহার করছো?
হুম।
কিভাবে ব্যবহার করলি?
যে এইভাবে ব্যবহার করছি,
কিভাবে? এইভাবে মানে?
যেভাবে ব্যবহার করে আমি তো সেভাবে ব্যবহার করছি।
কিভাবে ব্যবহার করে
বলবো?
বল।
না।
কে তুই তো কিছুই পারস না, তুই ব্যবহার করবি কি? তুই কিছু পারস না তো ব্যবহার করবি কি?
হুম।
তুই পারস না কিছু তো ব্যবহার করবি কি?
তুই কেমনে জানাস?
তুই তো বলতে পারস না তো আর বিশ্বাস করবি কেমনে?
আমি
হুম।
তাও ঠিক আছে।
কিভাবে কিভাবে ব্যবহার করে বল। বল। সেরা করাইয়া নাকি হুয়াইয়া নাকি চিত্তিয়া নাকি ইচ্ছিয়া নাকি কেমনে করছস?
তো আজ- আজকে
কেমনে ব্যবহার করছস? নাকি শরীরের মধ্যে মাইজা?
আ- আজ- আজকে একটা ভিডিও পাঠাই দিই তোর কাছে,
ভিডিও
দেখিস কিভাবে ব্যবহার করে।
তোর নাকি?
হুম।
হুম, পাঠাস দেখো না।
তুই পাঠালে মনে করবি এগুলা ভিডিও করা ঠিক না, সেই জন্য।
তা তুই পাটা পাঠাবি কে? তুই মুখে বল।
হুম।
পাঠাইলে পাঠাইলে সমস্যা নাই তো, মুখে বললে কি সমস্যা? মুখেই বল শুনি।
তোর সাথে তো আমি মুখে বলবো না, তোর সাথে আমি কইরাইতে দেখাবো।
তাহলে আয়।